আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন যে কিভাবে বিনা টিকিটে বাংলাদেশে যাবেন, অর্থাৎ আপনি অবৈধ হয়ে সৌদিতে রয়েছেন, এখন চাচ্ছেন বাংলাদেশে যেতে, উপায় কি জানতে চাচ্ছেন যে কোনো টাকা পয়সা হাতে নেই, পুলিশে ধরা দিয়ে মূলত বাংলাদেশে যেতে চান। আরও যদি সহজভাবে বলি, আপনি পুলিশে ধরা দিয়ে সৌদি থেকে যদি বাংলাদেশে যেতে চান তাহলে কি কি করণীয় বা কি কি করা যেতে পারে সেই সম্পর্কিত জানাবো বিস্তারিত। আরও যদি সংক্ষেপে বলি যে আপনি পুলিশে ধরা দিয়ে বাংলাদেশে যাবেন, দীর্ঘদিন অবৈধ ছিলেন, এখন আপনার করণীয় কি, তো চলুন জেনে নিই বিস্তারিত। সেই সাথে আরও জানাবো পুলিশে ধরা দিয়ে বাংলাদেশে গেলে কতদিন সময় লাগে, সফর জেলে আপনাকে কতদিন থাকতে হতে পারে, কি কি কাগজপত্র বা ডকুমেন্টস হলে কি কি সুযোগ সুবিধা হতে পারে, বা সফর জেলের ভিতরে আপনার সাথে কি হতে পারে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, শেয়ার করে আপনার পাশে থাকা অন্য অবৈধ প্রবাসীদের দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় প্রবাসী, বাংলা ভাষায় কথা বললেই আপনি যে বাঙালি এমনটা নয়। ধরুন আপনি পুলিশে ধরা দিয়ে বাংলাদেশে যাবেন, তার আগে অবশ্যই আপনার হাতে থাকা যে পাসপোর্ট রয়েছে, পাসপোর্ট থাকলে ভালো, না থাকলে অন্তত দূতাবাস থেকে বা অ্যাম্বাসিডর সেখান থেকে আপনি পাসপোর্টের একটি কপি সংরক্ষণ করবেন। সেটি না থাকলেও যদি কোথাও বাংলাদেশ বা কোথাও আপনার পাসপোর্টের কপি থাকে সেটি সাথে রাখবেন, না থাকলেও এনআইডি কার্ড রাখার চেষ্টা করবেন বা কোনো না কোনো ডকুমেন্টস রাখার চেষ্টা করবেন যে আপনি একজন বাঙালি। কারণ বাংলা ভাষায় কথা বললেই যে আপনি বাংলাদেশি এমনটা প্রমাণ করা দুরূহ ব্যাপার। এটি কেন বলছি, সেটি হলো বাংলা ভাষায় তিন ধরনের মানুষ কথা বলে। এক রোহিঙ্গা, দ্বিতীয়ত ইন্ডিয়া কলকাতার মানুষ, তৃতীয়ত ধরেন আমরা যারা বাংলা ভাষাভাষী রয়েছি তারা। এখন আপনাকে পুলিশ অ্যারেস্ট করলো, আপনি সফর জেলের মাধ্যমে বাংলাদেশে আসবেন। যদি আপনার কাছে বাংলাদেশের কোনো কাগজপত্র বা ডকুমেন্টস থাকে তাহলে খুব সহজেই পুলিশ আপনাকে বা প্রশাসন আপনাকে শনাক্ত করতে পারবে যে আপনি একজন বাঙালি। এই প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেল। তারপরে যদি আপনার নামে কোনো মামলা বা গ্যারামা থাকে, সেটি কমপ্লিট হওয়ার পরে একটা সময় জেল জরিমানা হওয়ার পরে তো আপনাকে বাংলাদেশে পাঠাবেই। দ্বিতীয়ত কোনো গ্যারামা বা জেল জরিমানা না থাকলেও আপনি যদি বাংলাদেশে যেতে চান তাহলে সফর জেলে মাধ্যমে যেতে পারবেন। আপনি পুলিশে ধরা দেওয়ার আগে অবশ্যই আপনি সাথে পাসপোর্ট বা বাংলাদেশি কোনো ডকুমেন্টস রাখার চেষ্টা করবেন, তারপরে পুলিশে ধরা দিবেন। ধরা দিলে খুব সহজে আপনি বাঙালি সেটি জাস্টিফাই হয়ে যাবে। দ্বিতীয়ত কথা থাকে যে কতদিন সফর জেলে থাকা লাগতে পারে বা সফর জেলে কতদিন রাখে। আপনি সৌদির যে কোনো অঞ্চল থেকেই পুলিশে ধরা দিতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় হজের মৌসুম বা ঈদের মৌসুম বা অকেশন বা ধরেন ছুটির দিন বাদে ধরা দিবেন। তাহলে যে কোনো অঞ্চল থেকে যদি পুলিশ আপনাকে অ্যারেস্ট করে সেই অঞ্চলের জেলে 4-5 দিন রাখবে, তারপরে সফর জেলে পাঠিয়ে দিবে। সফর জেলে পাঠিয়ে দেওয়ার পরে বেশ কয়েকটি প্রক্রিয়া রয়েছে, দূতাবাসের মাধ্যমে কনফার্ম করবে আপনি বাংলাদেশি কিনা। সেটি যাচাই বাছাই হওয়ার পরে আপনার একটি সিরিয়াল পড়বে যে বিমানে আপনাকে তো টিকিট কাটতে হবে না, গভর্নমেন্ট বা সৌদি প্রশাসন বা সৌদি সরকার আপনাকে বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে যে সকল এয়ারলাইন্সগুলো রয়েছে তার পিছনে যে সকল সিট খালি থাকে ধারাবাহিকতায় আপনাকে সেখানে তুলে দিবে। ধরেন সফর জেলে অলরেডি 1000 বা 2000 প্রবাসী আটক রয়েছে, আপনি আজকে ধরা পড়লেন, তার মানে আপনি 2001 জন, কালকে ধরা পড়লেন 2003 জন, আপনার সিরিয়াল 2003 জনের পরেই থাকবে। যদি মামলা মোকদ্দমা বা আপনি একজন বাংলাদেশি সেটি প্রমাণ বা ভেরিফাই হতে সময় লাগে, সেই সময়টুকু লাগার কথা। তারপরে আপনাকে বাংলাদেশে পাঠাবে, বিমানে যে সকল সিট খালি থাকবে সেই সিটে করে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। তবে এই প্রক্রিয়াটা হতে মোটামুটি 10 থেকে 15 দিন, ক্ষেত্র বিশেষে 3 মাসও লাগতে পারে। তাই অনুরোধ রইল, কেউ ছুটির দিন, হজের মৌসুম অথবা ঈদের আগে পরে ধরা দিবেন না। এর পরবর্তী সময়তে ধরা দিলে খুব দ্রুত 15 থেকে 20 দিন বা সর্বোচ্চ 1 মাসের মধ্যে বাংলাদেশে আসতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটা একটু বৃহৎ পরিসরে আলোচনা করার চেষ্টা করেছি। না বুঝে থাকলে পুনরায় দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। ফিরে আসবো নতুন প্রবাস বিষয়ক তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। probash Somoy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।